আকরামুজ্জামান হাফিজাহুল্লাহ, তাকে নিয়ে এখন দেখতেছে যে অনেকেই অনেক রকম কথা বলতেছে এবং ট্রোল করতেছে। এবং আমি কিছু কিছু ভিডিও দেখেছি যে কিছু যুবক পোলাপান আছে, তারা আকরাউজ্জামান হাফিজাহুল্লাহকে একটি ছবি বানাই, ছবি বা ফটো করে তাকে অপমান করতেছে। তার ছবি ফটো করে এই ছবির ভিতরে আপনার দেখা যাচ্ছে যে অনেক রকম জুতা পিটা করতেছে বা বিভিন্ন রকম তাকে বোঝাচ্ছে যে তাকে অপমান করতেছে। দেখেন আমাদের মুসলিম জাতি কীরকম খারাপ। মানুষে কিন্তু কোনটা সঠিক কোনটা বেঠিক এগুলো মানুষ কিন্তু বিবেচনা করে না, এজন্য আমাদের এই অবস্থা। আকরামুজ্জামান যে হাফিজাহুল্লাহ যে কথাটা বলেছে সেই কথাটা হচ্ছে শবে রাতকে নিয়ে যে সে সাধারণ সে সেটাকে বুঝাইছে যে শবে রাতের দিন ইবাদত করা যাবে না বা করা যাবে, ইসলামিক দৃষ্টিতে যেরকম আইন আছে সেরকমভাবে করা যাবে। দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে এখন মাজার পূজারীরা যেভাবে শবে রাতকে নিয়ে যেভাবে উল্লাস উপন্যাস করে সেগুলো করা কিন্তু বেদাত। কিন্তু বাংলাদেশের মুসলমানরা এগুলা বুঝে না, শুধু না বুঝেই দেখেন এই তাহেরি সাহেব কিন্তু মামলা দিতে চাচ্ছে এবং বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন কথা বলে থাকে তাহেরি। আর আকরামুজ্জামান হাফিজাহুল্লাহ, আকরামুজ্জামান হাফিজাহুল্লাহকে যেভাবে মানুষে অপমান করতেছে, আসলে এগুলা করা ঠিক না। আগে আপনারা আকরামুজ্জামান হাফিজাহুল্লাহর পুরো ওয়াজটা শুনেন, তারপরে আপনারা মন্তব্য করতে পারেন। সে সাধারণভাবে বুঝাইছে যে শবে রাতের দিন আমল করা যাবে না, শবে রাতের দিন আমল করলে এই পাপ ক্ষমা হবে না যেহেতু আপনি ক্ষমা না চাইবেন বা এগুলা বেদাত থেকে দূরে না যাবেন। অবশ্যই আমাদের এগুলা বুঝতে হবে যে কোনটা বেদাত কোনটা শিরিক। এবং আকরামুজ্জামান হাফিজাহুল্লাহ বাংলাদেশের বড় বড় আলেমদের ভিতরে কিন্তু একজন। সে ভেবেচিন্তা করেই কিন্তু কথাটা বলেছে যে শবে বরাতের দিন আমল করার চেয়েও বেশ্যাখানায় রাতটা কাটালে তারপরে আল্লাহ ক্ষমা করবে, কিন্তু এগুলা বেদাত আল্লাহ ক্ষমা করবে না, যেহেতু মাফ না চাইবে। কিন্তু জিনা যে একজন করতেছে, সে জানতেছে যে এটা পাপ, কিন্তু এটা ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। আর দেখেন, সে জানতেছে যে এগুলা করা ঠিক না, সে আমল ভেবে নিয়ে করতেছে শবে বরাতের দিন, সেগুলো করা কি ঠিক? ঠিক না অবশ্যই। আর তাহেরি যে কিছুদিন আগে একটি শান গাইছে, তারা শান বলে গজল গাইছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়ে, রাসুলের ধন খাজা বাবাকে দিয়ে, আল্লাহ গেছেন গায়েব হয়ে, রাসুল গেছেন না কীভাবে গায়েব হয়ে, কীভাবে গজল জানি গাইছে। এগুলা গজল এই গজল যে হ্যাঁ সে বুঝে শুনেই গাইছে, এখনও স্বীকার করতেছে এই গজল কি গাওয়াটা ঠিক কি ঠিক না। সে যদি আকরামুজ্জামানকে জেল দিয়ে যে মামলা করে তার বিরুদ্ধে আহলে হাদিসরা তাকে 64 জেলায় 64টা মামলা করবে বলা হয়েছে, কিন্তু দেখি তখন তাহেরি কোথায় যায়। এখন তাহেরির কোনো সাড়া শব্দ নাই। যখন বলা হয়েছে যে 64 জেলায় 64টা মামলা করা হবে তাহেরির বিরুদ্ধে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তাহেরির কোনো খোঁজখবর নাই। তাহেরি যে কীরকম ভণ্ড আমরা সবাই জানি, কিন্তু তাহেরির বিরুদ্ধে কেউ কথা বলে না। দেখা যাচ্ছে কোনো একজন হকপন্থী আলেম যদি কোনো একটু ভুল করে ফেলে ভুলবশত, তারপরেও দেখা যাচ্ছে যে এগুলা মানুষ নিয়ে খোঁচাখুচি করে। এগুলা করা কিন্তু ঠিক না। আর আমরা অবশ্যই সহিহ হাদিস এবং কোরআন দিয়ে মানার চেষ্টা করব এবং ইবাদত করার চেষ্টা করব সহিহ হাদিস এবং কোরআন দিয়ে। এগুলো আমরা মেনে চলব। আর অবশ্যই আপনারা যে আকিদারই হন না কেন, যেটা সঠিক সেটা আমল করবেন। কে কি বলল, আহলে হাদিসরা কি বললো, এটা দেখার বিষয় না। আপনারা দেখতে হবে যে এটা হাদিস এবং কোরআনে আছে কিনা, আপনার হাদিস কোরআনে মিলে কিনা। আর কোন হানাফি আলেম কি বললো এটা আমার দেখার বিষয় না। আমি কিন্তু সব আলেমেরই ওয়াজ শুনি, যারা এবং হাদিস কোরআন দিয়ে কথা বলে তাদের আমি ওয়াজ অবশ্যই শুনি এবং শুনে থাকি। আপনি যেই মাযহাবেরই হন না কেন, আপনি সঠিকটা মানার চেষ্টা করবেন। আর আল্লাহ রাসূল যেভাবে আদেশ দিয়ে গেছেন বা আল্লাহ রাসূল যেভাবে করতে বলেছেন সেভাবে আপনারা ইবাদত করার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ।
আজ এ দূরেতেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।